কুমড়োর ফুল, কুমড়োর ফুল।
হুম হুম
ও জল দেওয়া,
হুম জল দেবে।
হুম জল দিয়ে দাও কালো জিরেতে, কালো জিরে ধনে, ধনে জল দিয়ে দাও।
তুই চালাবে কি জন্যে? হুম গম, হুম গম ভালো হয়েছে।
জল দিছে সকালে, জল দিছে মনে হচ্ছে।
হুম
এই শস্যটা দাও তোমাকে জমির পাশে, তোমার মাথা হাইট হবে।
হুম হুম এই শস্যটা তো ভালো শস্য হয়েছে।
হুম পশু আসছেন, ওইটা ভালো হয়েছে।
হুম
ওই যে কাটার টাইম এসে গেছে প্রায়।
হুম দেখ শস্যের অবস্থা কি? হ্যাঁ শস্যের অবস্থা কি?
হুম হুম
সেই শস্য বিশাল শস্য হয়েছে, তাই না?
হ্যাঁ
বহুত লম্বা। চল কোন সাইডে যাবে?
চলো এমনি চলে যাই।
ভেতর দিয়ে।
হুম
হুম
শস্যর হাইট ছয় ফুট হবে।
হুম পাঞ্জাব বুলেট। হ্যাঁ
পাঞ্জাব বুলেট না, এটা হচ্ছে
হুম কিন্তু একটা মৌমাছিও দেখা যাচ্ছে না। আগে যেরকম শস্য হলে,
না, মৌমাছি ভেল লাগাই তো, ভেল লাগাইনি তো।
হুম না, আগে যেরকম সরষে হলো হওয়ার সাথে একটা ই দেখতো মৌমাছি চলে আসতো।
হুম হুম মৌমাছি কত কামড় হয়ে গেছি।
হ্যাঁ এই যে একটা মৌমাছি দেখা যাচ্ছে, অনেক সময় পরে দেখলাম। হুম এই যে একটা মৌমাছি।
হুম, আগে কত মৌমাছি ছিল, মৌমাছিও কমে গেছে মনে হচ্ছে।
হুম হুম
হুম, আগে মৌমাছি ভরে যেত।
হুম
হুম,
হ্যাঁ, সব মৌমাছি তো।
ঠিক ঠিক বলছি না আমি?
হ্যাঁ, মৌমাছি ছিল। আর কত কামড় খেয়েছি ছোটবেলা।
হ্যাঁ, সর্ষের ফুলি এখন একটা মৌমাছিও নাই সেরকম।
না, অজয় গিয়ে না, এইটুক এইটুকু হচ্ছে কেন, এই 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 আলের এইটুকু হচ্ছে কেন সুশান্তর, আর ওইটুকু হচ্ছে কেন অজয় গিয়ে।
এইটা কবে এইটা ছাড়ে দেবে কয়েকদিন পরে, সে রজনী না।
এটা একাঙ্গি লাগাতে হবে, একাঙ্গি লাগাতে হবে।
হুম হুম
হুম, নাহলে পাট লাগাতে হবে, সুন্দর পাট হবে।
হুম হুম, তো
হুম, দুই কুইন্টাল পাট হলি কত কতটুকু আছে তোমার? এই যে দশ কাঠা না?
বেশি,
হ্যাঁ,
দশ কাঠার বেশি আছে।
ওই তো ধরো পঞ্চাশ কেজি পাট দিয়ে দেবো।
হুম
এই এই জায়গার স্টিক দেখলে দাদা? এই সামনে এই যে রজনী স্টিক, এই যে তোমার এবার আমার জমির জায়গায় স্টিক দেখাচ্ছে, এই স্টিক দেখো, আমার এই জায়গার স্টিক দেখাচ্ছে।
হুম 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 হুম
নিরানের স্টিকটা ভালো হয়েছে, ওই যে নিরানের স্টিক।
হুম। নিরান্ত এখন পিওর চাষি হয়ে গেছে, কঠিন আকারে চাষি, তাই না?
হুম, পিওর চাষি, ও পিওর চাষি। হুম,
ওই দিক দিয়ে যাচ্ছিস কেন?
ওখানে চলে যাবো একবার, ওই জায়গা ওই যে যাবো, শ্বশুরটা দিয়ে আসি।
হুম হুম,
শ্বশুর খাতে অনেকদিন যাওয়া হয় না তো। ইন্দুর ইঁদুর দেখছ? এই যে এই যে এই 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 যে
না। হুম, তাই তো
পিএস খাতির
চলে গেল।
শুট হয়ে গেছে নাকি?
হ্যাঁ
ও আমার পাত দিকে চলে আসছে।
হ্যাঁ, ইঁদুর দিয়ে ভয় পাই গেছিস নাকি?
হ্যাঁ, মাল পাড়া পড়ে গেছে। এ কি গেস জীব হত্যা করে ফেলেছিলাম সকালেই।
হুম, চল। হুম
হুম, তো না করে দিলাম, মেশিন চালাবো না আজকে।
হুম। এটা কি শস্য?
এটা তরি শস্য, এটা সাদা, এ হলুদ না, এটা সাদা, সাদা তরি।
সাদা তরি।
হুম, রিপন বাঁশকাঠি লাগাইছে, বাঁশকাঠি ধান এই যে।
হুম। এটা রিপান নাকি?
হুম, বাঁশকাঠি ধান এটা
কয় বিঘে করেছে রিপান?
এনে আড়াই বিঘে। এই দেখো পাঞ্জাবি শস্য, দুই একটা বীজের মধ্যে চলে আসে।
হুম হুম।
হুম, হ্যাঁ,
এটা পাঞ্জাবি শস্য। আচ্ছা, মিক্স আছে মনে হচ্ছে।
মেঘ সব ভেজাল হয়ে গেছে না মানে সব।
হুম।
হুম,
কি এটা তো শাক বিক্রি করা যায়।
কেউ শস্য শাক খাতে গেলে এখানে চলে আসতে হবে। লোকেশন মাঠনারায়ণপুর মাঠে, ছোটো বিলি।
হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগ করবা, কমেন্টে জানালি জানাই আসবা।
কি অবস্থা শ্বশুরে বল?
হুম, এ মালিক ঠিক নেই না, চাষ করতেছি এ একবার খালি জল দিছে, আর কোনো কিছু করিনি।
মালিক ঠিক নেই। হুম হুম। দেখ কি অবস্থা এই জায়গা।
হ্যাঁ, তুমি তো এই দেখতেছো, আরো পাঁচ দিন আগে আসলি দেখতে।
হুম হুম। বল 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 শাক খাওয়ার কথা।
হ্যাঁ, শাক যোগাযোগ করবে এই নাম্বারে, নাম্বারে না আইডিতে এস এম এস করলেই দিয়ে দেবো।
হ্যাঁ, কী হবে
হুম, কী হবে কি মাঠনারায়ণপুর ছোটো বিলি, বৈরগাছি নামতে হবে, বৈরগাছি স্টেশনে নামে এসে তিন মিনিটের হাঁটা রাস্তা।
শ্বশুর শাক?
হ্যাঁ, শ্বশুর শাক এখন দেবো সাপ্লাই।
আর মটর শাকের?
মটর শাক দেওয়া যাবে না,
হুম
মটর শাক দেওয়া যাবে না, এই কটা হবে তো কিছু
হুম। মটর শাক দেওয়া যাবে না?
না।
হুম। মটর শাক তো ভালো হয়েছে।
হুম, এটা সার দিইনি সেরকম। এবার মাঠ ভরা শস্য,
হুম হুম
মাঠ ভরা শস্য।
হুম
এই যে এর কত জায়গা বীজ দিয়েছ।
হুম।
হুম, তাই তো ব্যাপক শস্য হয়েছে।
যদি বাড়ি তেল খাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই শস্য লাগাও, ভালো তেল খাতে পারবা। যদি মনে হয় ফলন হবে, বেচতে গেলে দাম পাবে না সেরকম, কিন্তু তেল হবে প্রচুর।
হ্যাঁ হুম,
এই জমিতে চাষও দেওয়া হয়নি, ডাইরেক্ট বোনা হয়নি।
ডাইরেক্ট বুনে দিছে তো তো ভালো।
হুম, ডাইরেক্ট কুড়ি কুড়ি চাষ দিলে আরও ভালো হতো জমিটা,
হ্যাঁ
চাষ দিলে আরও তিরিশ কেজি বেশি হতো।
হুম,
হুম, আরামসে দশ কাটা আরও তিরিশ কেজি বেশি হতো। যা ফলন।
এটা কাকের রজনী?
গোপালের ওই যে
হ্যাঁ,
গোপাল।
গোপালের রজনী।
হুম, আমি ভাবছিলাম এই শস্য দেবো, আবার দেখলাম তেল আবার গায়েটাই মাখতে হয় তো, এই জন্য শস্য দিইনি আর।
হুম,
শস্যটা এই জায়গায় জলে মার খেয়ে গেছে।
মাঠের পরিস্থিতি এই। হ্যাঁ, সব দেখা দিলাম ছোট বিলির মাঠ নাকি।
হ্যাঁ হ্যাঁ, আরও
আর যে এই যে হচ্ছে সেই টুয়া বসির, তুই ওটার নাম টুয়া বসি কেন দিলি?
টুবা বসি, ওই টুবা বসি তো বলে।
হ্যাঁ, আমি তো এটাই বুঝলাম না।
হুম, শস্যটা জল দিতে হবে বুঝলে, জল দিতে হবে আমারটায়।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয় নাই তো, ভালোই হয়েছে শস্য, একটু পাতলা হয়েছে।
না না, পাতলা গেছে, বীজ কম বোনা হয়েছিল না, চোদ্দো কাটায় ছয়শো বীজ বোনা হয়েছিল।
হুম, তাই।
হুম,
হুম
আজকে জল দিয়ে দেবো একটু পরে।
হুম, সব মিলে এই বছরে ফসল ভালো, তাই তো?
হুম,
শীত পড়েছে বলেই শস্যগুলো ভালো হয়েছে।
এটা সরু দানা, এটা বুলেট, এটা মিনি বুলেট।
হুম হুম,
হুম, এই দেখো, এই স্টিক দিয়ে যাও, এই যে গোপালের স্টিক।
এটা মিনি বুলেট শস্য নাকি? হুম হুম, ফুল ঝরার মুহূর্তে। হ্যাঁ
হুম, এখন জল দিতে হবে একটু, টান টানা টানা।
হুম
কি খবর? এই তো জল দিয়ে দি, তাই না আজকে? আজকে জল দিয়ে দি। এই দেখো স্টিক দিয়েছো?
হুম,
হুম,
কি
বাজার দুশো কুড়ি এমন।
রজনীর তুই দেশ পড়িস না যেন,
হুম, না না,
খাড়া জায়গা।
হ্যাঁ ইউরিয়া কয় কেজি মতন? আমি ভাবছি ভিটামিন স্প্রে জল চালাই দিয়ে তারপরে ভিটামিন স্প্রে করে দেবো। ঠিক আছে। ফুল খাবা নাকি?
হুম
ফুল পেয়ে গেছে।
হুম রজনী তো ভালো হয়েছে,
হুম ভালো তো হবে। এই চাষি বাম্পার চাষি। এই সময় ধরো মাঠে কারো ফুল নেই, এনার ফুল আছে, এনার ফুল আছে।
চাষি বাম্পার। হ্যাঁ হ্যাঁ, সেন্ট কেমন?
হুম ভালো আছেন? হুম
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 প্রচুর হয়েছে। কুল গাছ নাকি?
হুম
কুল গাছের পাশে কলা বাগান।
কলা বাগান এটা সেকেন্ড গোপালেরই, গোপালই করে।
এটা কার কলা বাগান? কোন গোপাল?
এই যে বাড়ি, ওই মেশিনওয়ালা।
হুম, কলার মোচা হয়েছে দেখেছিস? সে এটা কি বাইশ ফানার কলা নাকি?
বাইশ ফানাই তো মনে হয়, বাইশ ফানা কাঁঠালি কলা, কাঁঠালি না হলে হয় কাঁঠালি তো হয়,
হ্যাঁ হুম, তাহলে তাহলে কি? আচ্ছা, এই যে কলা নাকি?
এটা কাঁচকলা।
এটা তো কাঁচকলা খাবার। এই যে
ওই সাইডে যাওয়া যাবে না, এমনি চলে আসো।
হুম
উঠিয়া কি চঞ্চল।
ডুমুর নেওয়া নাকি দা?
হুম।
ডুমুর
না।
কতগুলো ফুল দিয়েছে দেখছো?
হুম।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, তিরিশটা মোটামুটি দিয়েছে।
হুম হুম
এখনও ওই জায়গা আছে পনেরোটা তো হবে, আরও ফুল দেবে।
হুম
অনেক টাকার মালিক হয়ে গেছে এই সিজনে।
হুম
ও লাগাবো মোটামুটি এই চোদ্দো কাটায় লাগাবো, চৈত্রি মাসে লাগাবো, চৈত্রি মাসে লাগাবো, এই বীজই এই জায়গা লাগাবো।
হুম হুম হুম। তাই এটা কার গেন্দা?
এটা হচ্ছেন কার্তিকের,
হুম
কার্তিক মাছু কার্তিক,
হুম
নাম কার্তিক, ব্যবসা করে মাছের, মাছু কার্তিক।
হুম
কালকে যেন বাজার কত করে দিয়ে আসলাম?
হুম। কালকে তো ভালো বাজার ছিল।
তিনশো।
হ্যাঁ। হুম।
এই জায়গা আছে, ওই যে আছে, এটা হচ্ছে নতুন খ্যাত, এদের সরস্বতী পুজো পুজোর বাজার ধরবে।
তিনশো আড়াইশো। হুম হুম। এটা পারবে?
হুম, হ্যাঁ পারে যাবে তো, সব গুটি এসে গেছে তখন।
গাছ ভালো হয় না কিন্তু।
গাছ ট্যাপ পেতো, নতুন গাছ না,
হুম। আর কি চলবে?
এখন মেডিসিন আর সেরকম দিইনি তো, মেডিসিন দেবে তো এবার।
হুম
ওই যে বাঁধাকপি, ওই যে বাঁধাকপি লাগাইছে, বাঁধাকপি আছে, ওলকপি আছে,
হুম হুম। বাঁধাকপি, লাল শাক, এই যে হচ্ছে ওলকপি নাকি?
হুম, ভ্যারাইটিস রকমের আইটেম আছে এর কাছে। এই যে আসছেন পেঁয়াজ,
হুম।
ওলকপি ওই জায়গা লাগাইছে, ওই জায়গা লাগাইছে দশ কাটা মতন।
হুম হুম
এই রসুন,
রসুন নাকি?
হুম বাম্পার রসুন হয়েছে, জল দিয়ে রাখতেছে খুব।
হুম বুঝতে মালচিং করে লাগাইছে, দেখে যা।
হুম দিয়েছি, আমরাই মাটি কাটিয়ে দিয়েছি, ওইটা আমরাই কাজ করেছিলাম ওই জমিতে।
হুম লাউ, লাউ গাছ শেষ।
হুম এ মেলা দিন বেচলো তো,
হুম
চল্লিশ টাকা পিস ইতে, আর এখনও মনে হয় যে কুড়ি টাকা পিস বেঁচে যাচ্ছে।
হুম হুম
এটাই শুষা ছিল, শুষার জমি।
হুম মালচিং করে শস্য উস্তে লাগাইছে। হ্যাঁ
হুম গাছ মরে কম, সে গাছ মরে কম, রোগও লাগে কম।
হুম হুম খাবারটা দিলে খাবার পায় গাছে ভালো,
হুম
তাছাড়া আর কোনো ই নেই।
ফলন ভালো তো এতে, এইগুলো ফলন ভালো তো, বরাবর ফলন।
হুম হুম হুম
এই লাউ গাছ
আর বীজ রাখছে লাউ।
এই পর্যন্ত,
হুম তোর ওই পর্যন্ত
এই পর্যন্ত আমার। হুম
মাপলি।
মাপলাম,
এটা কি পুঁই শাক পালন? এটা শীষ পালন, এই যে শীষ হচ্ছে।
এটা বেশি নি।
হ্যাঁ, দেখি এত শাড়ি পালন কেউ খাতে চায় না, এত শাড়ি পালন কেউ খাতে চায় না।
হ্যাঁ এনার যে সময় পালন উঠেছে না, বাজারে পালন ছিল না, এসব পালন বেশি নি।
হুম হুম দেখ সারে কি পরিমাণ পড়েছে, এটা পালনের চেহারা কি। হ্যাঁ, নিচে মূল্য, জমিতে সার আছে প্রচুর।
ওলকপি ধরছে,
হ্যাঁ
এই ঘুরে বেড়াচ্ছি, ওলকপি কাটিং হয়ে গেছে সব।
হুম ও বাজারে নেবে।
আজকে এত কম বাংলা কা? ও কমে গেছে,
হুম
বাহ বিরাট কাজ করেছে।
হুম হাঁটা বন্ধ এখন কিসির?
খেলা শুরু হয়ে গেছে শান্তিনগর খেলা না আজকে, ক্রিকেট খেলা, ভালো ভালো প্লেয়ার আসবে না।
হ্যাঁ এখন করলো দেখে তো ভিডিওটা শেষ করলাম।
হুম, আর কি, আর কালকে দেখা হবে বিকেলে, আসবো মাঠে, ওই মাঠে যাবো বিকেলে।
আর আবার হুম ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, নাকি বলে দাও একটু দর্শকের উদ্দেশ্যে।
সব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। হুম হুম, লাইক কমেন্ট করে দিও। এই শুরুটা দাও তোমাকে, বাম পাশে তোমাকে সার ভালোই সার দিয়েছে, আমরা সার দিয়েছিলাম না তো।
হুম হুম।